উড়িষ্যাতে পাওয়ার ভার্সেস বর্মনের কিন্তু বিগ লেভেলের একটা কম্পিটিশন হতে চলেছে। উড়িষ্যায় কম্পিটিশনটা পাওয়ার মিউজিকের কত পিস কি বক্স থাকবে, বর্মন মিউজিকের কত পিস কি বক্স থাকবে, কিভাবে আপনারা যাবেন, লোকেশনটা কিভাবে আপনারা পাবেন এবং কখন কি ফিটিং হবে, এ টু জেড কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য বিগ লেভেলের আবারও একটি আপডেট নিয়ে চলে এসেছি আমি। তো বন্ধুরা, এই আপডেটটি হলো উড়িষ্যার। উড়িষ্যাতে পাওয়ার ভার্সেস বর্মনের কিন্তু বিগ লেভেলের একটা কম্পিটিশন হতে চলেছে। তো অলরেডি অনেকেই জেনে গেছো, আর যারা জানো না অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, উড়িষ্যায় কম্পিটিশনটা পাওয়ার মিউজিকের কত পিস কি বক্স থাকবে, বর্মন মিউজিকের কত পিস কি বক্স থাকবে এবং কিভাবে আপনারা যাবেন, লোকেশনটা কিভাবে আপনারা পাবেন এবং কখন কি ফিটিং হবে, এ টু জেড কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, power Music Vs Barman মিউজিকের কিন্তু বিগ লেভেলের একটা কম্পিটিশন হতে চলেছে উড়িষ্যার কোপাই ময়ূরভঞ্জে, ঠিক আছে? অলরেডি অনেকে জেনে গেছো। তো সেখানে কিন্তু পাওয়ার মিউজিকের বক্স থাকতে চলেছে, যেখানে পাট্টামুন্ডাইতে পাওয়ার ভার্সেস সার্জেন যেরকম কম্পিটিশনটা হয়েছিল, পাওয়ার মিউজিকের যেরকম বক্স লেগেছিল, তো সেরকমই শুনতে পাচ্ছি ওখানেও কিন্তু লাগবে। এবং বর্মন মিউজিকের যে নারাজলে যেরকম বক্স লেগেছিল বর্মন মিউজিকের, তো সেরকমই শুনতে পাচ্ছি যে মুখামুখিতে বর্মন মিউজিকও কিন্তু অতটাই বক্স লাগাতে পারে। তো বন্ধুরা, কিভাবে আপনারা যাবেন তো আপনাদেরকে সেটা দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু ম্যাপ কিন্তু আমি চালু করে দিয়েছি, সাইডে দেখতেই পাচ্ছেন। তো ম্যাপে কিভাবে যাবেন, তো আমি আমার ঘর পশ্চিম মেদিনীপুর, এখানে দেখতে পাচ্ছেন চন্দ্রকোনা রোড দেওয়া আছে। তো চন্দ্রকোনা রোড থেকে আমার যেতে হবে এই যে গোদাপিয়াশাল, মেদিনীপুর, খড়গপুর, খড়গপুর থেকে সালুয়া, ঠিক আছে, সালুয়া, এখানে দেখতে পাচ্ছেন এই যে কেশিয়াড়ি, কেশিয়ারির থেকে এখানে নয়াগ্রাম। তো এইখান থেকে পুরো টোটাল দেখতে পাচ্ছেন যে বর্ডার আছে, এই যে বর্ডার, সেই সাদা দাগটা দেখতে পাচ্ছেন ধুমসি, ঠিক আছে। এই বর্ডার থেকে কিন্তু মোটামুটি খুব জোর হলে দশ কিলোমিটার রাস্তাটা হবে, ঠিক আছে। আর পুরো মাথায় লেখা আছে কোপাই লেখা আছে, দেখতে পাচ্ছেন। এই কোপাইতে কিন্তু অ্যাকচুয়ালি কম্পিটিশানটা হবে। যদি কেউ এটা দেখেও না বুঝতে পারো, অবশ্যই আমি কমেন্ট বক্সে এই লোকেশনটা পিন করে রাখবো, সেটা দেখে কিন্তু যেতে পারো, ঠিক আছে। আর কত তারিখে কি ফিটিং হবে, ফিটিংটা হবে মাল যাবে চোদ্দো তারিখে, চোদ্দো তারিখ রাত্রিরে সম্ভবত মাল ওইখানে ঢুকে যাওয়ার কথা আছে, যতটা শুনতে পাচ্ছি। চোদ্দো তারিখে মাল ঢুকে যাওয়ার রাত, চোদ্দো তারিখ রাতেই কিন্তু এখানে মাল ফিটিং হয়ে যাবে। ফিটিং হতে হতে সকাল হয়ে যাবে। সকালের পর থেকে কিন্তু পনেরো তারিখ থেকে কিন্তু মানে বাজতে শুরু করে দেবে দুটো সেট আপই, ঠিক আছে। যে যদি কেউ দেখতে যায়, যেতে চাইছো অবশ্যই পনেরো তারিখ যাবে, ঠিক আছে। তো মেন পনেরো তারিখই হবে। তো চোদ্দো তারিখ তো আমরা যাচ্ছি, আপনাদেরকে সব রকম ভিডিও দেখাতে থাকবো। তো পনেরো তারিখ যাবে, পনেরো তারিখ থেকে ষোলো তারিখ দুদিন বাজবে, কিন্তু পনেরো তারিখেই মুখোমুখি কম্পিটিশন শুরু হয়ে যাবে। আর সেটা কিন্তু আপনাদের আপডেটের মাধ্যমে জানানোর চেষ্টা করবো এখানে গিয়ে। তো অবশ্যই চ্যানেলে চোখ রাখুন আর পেজটি ফলো করে রাখুন, কেননা আমি ফিটিং থেকে কম্পিটিশনের এ টু জেড ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং করিও, কেননা নারাজ হলে প্রতি মুহূর্তের আপডেট কিন্তু আপনাদের সামনে দিতে দিয়েছি। তো অবশ্যই পেজটি ফলো করে রাখুন, অনেক কষ্ট করি আপনাদের জন্য, অবশ্যই পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটিতে একটা লাইক করুন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে সবাই জানতে পারে যে পাওয়ার ভার্সেস বর্মনের একটা বিগ লেভেলের কম্পিটিশন হতে চলেছে উড়িষ্যায়, উড়িষ্যাতে কোপাই ময়ূরভঞ্জে, ঠিক আছে। তো এতটাই আপডেট ছিল আপনাদের জন্য, আর বেশি কিছু বলবো না, এখানে ভিডিওটা এন্ড করছি। Tata, bye bye.